25 তারিখের আগের সিদ্ধান্ত তো আপনারা নেন নাই।
না, কিছু ক্ষেত্রে বোর্ড নিয়েছে, কিছু ক্ষেত্রে যে যার দায়িত্ব ছিল সে নিয়েছে।
ফান্ড ট্রান্সফার ডিসিশন কি আপনারা সিগনেটরিরা নিয়েছেন?
আমরা সেক্রেটারির দায়িত্ব নেই না, আমরা দায়িত্ব নেই না, কারণ আমাদের কাছে যখন কাগজটা আসে সেটা সব ধাপ পার হয়েই আসে, সেই ধাপ পার হয়ে আসলেই আমরা সই করি।
আপনারা এটা করেন নাই? জি, ফান্ডটা ট্রান্সফারের সিদ্ধান্ত কে নিল তাহলে?
আর আমি ওই প্রশ্নে যাব না,
সিগনেচার দেখে মাহবুব ভাই it seems like যে আপনারা নিয়েছেন, প্রশ্নে যেতে হবে।
আমি যেটা বলেছি সেটা আমি ক্লিয়ার করেছি, আর সেকেন্ড কোনো কোশ্চেন নেই, কারণ আমি বলেছি যে আমরা সই করার আগে সিদ্ধান্ত নেই না, সিদ্ধান্ত নেওয়া হয়ে আসলেই আমরা সই করি, সেই সিদ্ধান্ত আমাদের ছিল না।
না না, সিগনেচার আপনার।
ধন্যবাদ।
Thank you sir.
এবং সেই গচ্ছিত টাকার এগেনস্টে বিসিবি আয় হয়, সেই আয়টা যে অঙ্কের আয়টা প্রেস রিলিজে দিয়েছে সেই অঙ্কের আয়টা সঠিক।
তাহলে যদি এটা হয় 238 কোটি টাকা 13 ব্যাংকে, দুই ব্যাংকে কেন 118 কোটি, বাকি 11 ব্যাংকে মাত্র 120 কেন?
এটা
এই দুই ব্যাংক কি আছে এর মধ্যে?
যে ব্যাংক আমাদেরকে বেশি অঙ্কের রিটার্ন দিয়েছে সেই ব্যাংকের টাকাগুলো গচ্ছিত।
সিকিউরিটি থেকে রিটার্ন গুরুত্বপূর্ণ মাহবুব ভাই, আপনি তো অনেক বড় বিজনেসম্যান।
সেটা আমার নিজের কোম্পানির ডিসিশন আমি নেই, এখানে ডিসিশনটা আমার নয়।
এই কোম্পানির এতদিন যারা আমাকে বলার চেষ্টা করেছেন যে রিয়াসাত ভুয়া তথ্য দেয়, কোনো মিল নেই, সিদ্ধান্ত হয়েছে ক্রিকেট বোর্ডে, প্রেস রিলিজ দিয়ে দিয়েছে বিসিবি, signatory Mahbub Anam Fahim Sinha, what actually comes out? সকল সিদ্ধান্ত হয়েছে 25 তারিখের আগেই, 25 তারিখে, জানুয়ারির 25 তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কমিটি ডিস্ট্রিবিউশন হয়, ফিনান্স কমিটি, লজিস্টিক্স কমিটি, এই কমিটিগুলোর দায়িত্ব 25 তারিখের আগ পর্যন্ত কাউকে দেওয়া হয় নাই। সেই কমিটিগুলো সামলেছেন প্রেসিডেন্ট নিজে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ সেই কমিটিগুলোর দায়িত্ব সামলেছেন এবং ফান্ড ট্রান্সফারের যে অগ্রণী ভূমিকা সেটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যাপ্রুভালের যে প্রশ্নটা বারবার উঠছিল সেই অ্যাপ্রুভাল তিনি নেননি। এটাকে পোস্ট ফ্যাক্টর অ্যাপ্রুভাল, মানে হচ্ছে আগে ডিসিশন নিয়ে নেওয়া হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে, টাকা আমি খরচ করেছি, বোর্ড মিটিং এ উঠেছে, এত টাকা খরচ হয়েছে, ভাই সাইন করে দেন। That was the case. ভাবা যায়, আমি 120-এর অনুসন্ধান করতে গিয়ে শেষ পর্যন্ত ক্রিকেট বোর্ড নিজে স্বীকার করেছে অ্যামাউন্টটা প্রায় ডাবল, 238, এবং এই 238-এর ট্রান্সফারের প্রপার সিস্টেম মেনটেন করা হয় নাই। সিগনেটরিদের একজন যখন এখানটায় এসে বলেন যে এটার দায় আমরা নেব না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক এসে এখানটায় যখন বলেন এটার দায় আমরা নেব না, অ্যাপ্রুভ হয়ে এসেছে দেখে আমরা সিগনেচার করেছি, বোর্ড মিটিংয়েও সেটা অ্যাপ্রুভ হয় নাই, নির্বাহী আদেশে হয়েছে, এরপর কোনো কিছু বাকি থাকে? এরপর কোনো কিছু বাকি থাকে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কোনো ইনস্টিটিউশনের সবচেয়ে বড় ইস্যু কি জানেন আপনারা? সবচেয়ে বড় ইস্যু হচ্ছে ফিনান্সিয়াল এলিগেশন যদি তৈরি হয়, সেটা মুদি দোকানেও যদি হয়, কেউ যদি কাউকে কর্মচারী রাখে, আর্থিক ইস্যুতে যদি ট্রান্সপারেন্সি না থাকে, অনেক বড় ইস্যু। সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের গর্বের জায়গায় এত বড় ফান্ড ট্রান্সফার, 250 কোটি টাকা উত্তোলন, 238 কোটি টাকার ফিক্সড ডিপোজিট করা, দুইটা পার্টিকুলার ব্যাংকে 118 কোটি টাকা রেখে দেওয়া। বলা হচ্ছে শুধুমাত্র ইন্টারেস্ট রেট ভালো দেখে এই ব্যাংকগুলোতে রাখা হয়েছে, অন্য কোনো দিকে তাকানো হয় নাই, only the interest rate. Bangladesh cricket বোর্ডের খুব ইন্টারেস্টের দরকার, পারিবারিক সঞ্চয়পত্র করবে, সংসার চলছে না, 1 টাকা বেশি ইন্টারেস্ট রেট বেশি দিবে, 1.5 টাকা বেশি দিবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে 1-1.5 টাকা না পেলে চলতে পারবে না। কি হচ্ছে বিসিবিতে? এত এত গ্রিন জোনের ব্যাংক থাকতে Prime Bank, City Bank, BRAC Bank, Bank Asia, Dutch Bangla Bank, কতগুলো ব্যাংকের নাম ব্যাংকের না হয়ে আমরা জানি সবাই। আপনারা গেলেন মধুমতি মেঘনাতে, আপনারা না, আপনি গেলেন মধুমতি মেঘনাতে এবং একক ডিসিশনেই এই বিশাল আর্থিক অনিয়মের ঘটনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঘটেছে। ক্রিকেট বোর্ডের বোর্ড অফ ডিরেক্টরস এর অনুমোদন নেওয়া হয় নাই। ক্রিকেট বোর্ড যে প্রেস রিলিজ দিয়েছে যে এখানটা সিগনেটরি হচ্ছে অমুক দুজন, তারা সাইন করেছেন, তারা বলছেন এটার দায়িত্ব আমাদের না, অ্যাপ্রুভড হয়ে এখানটা এসেছে, বাই প্রসেসে আমরা সিগনেচার করেছি। সো অ্যাপ্রুভ করলোটা কে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পিয়নেরা অ্যাপ্রুভ করেছে, এটা গ্রাউন্ডসম্যানরা অ্যাপ্রুভ করেছে। Who approve this big amount? This is the question and the answer is only Faruk Ahmed, যিনি খুনিকে সঙ্গে করে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকায় 5 স্টার হোটেলে থাকেন, বিমানে ওঠেন, বিসিবি সেই টাকা পরিশোধ করে, সেই তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যা হচ্ছে সর্বদিক থেকে, পারফরমেন্স বলেন, বিসিবির টাকা এদিক সেদিক ব্যয় করা, খুনির পেছনে ব্যয় করা, 5 স্টার হোটেলে অ্যাকোমোডেশন দেয়া, কিংবা 1300 কোটি টাকার এফডিআর এ একচ্ছত্রভাবে ডিসিশন মেক করা, অবিশ্বাস্য। কেন ফারুক আহমেদকে একলাই ডিসিশন নিতে হলো? কেন? এই উত্তর কেউ দেবে? কেউ দেবে না। সবাই ভালো থাকবেন।